ইউনিভার্সিটি অফ বার্ডওয়ানের তরফ থেকে B A B S C B Com semester four জেনারেলের যারা স্টুডেন্ট তাদের কিন্তু রুটিনে একটি চেঞ্জ হলো। কী চেঞ্জ হলো? যাদের চোদ্দো তারিখে পরীক্ষা ছিল, অর্থাৎ চোদ্দো নয় দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা ছিল যে যে সাবজেক্টগুলি, সেই পরীক্ষাগুলি হবে কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখে। অর্থাৎ বিকম জেনারেল যাদের টাইম ছিল দশটা থেকে বারোটা এবং পরীক্ষা ছিল এসএসসি থ্রি, সেটি চোদ্দো তারিখের বদলে কুড়ি তারিখে পরীক্ষাটি হবে। এবং যারা generic elective for honours candidates, core course for general candidates, এদের যে চোদ্দো তারিখে পরীক্ষাটি ছিল সেটিও কিন্তু কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখে হবে। এবং মর্নিংয়ে যে ফিলোসফি এবং নিউট্রিশন ছিল সেটা কুড়ি নয় হচ্ছে, এবং আফটারনুনেও যে প্ল্যান্ট প্রোটেকশান এবং ফিজিক্যাল এডুকেশান ছিল সেটাও কিন্তু চোদ্দো তারিখের পরিবর্তে কুড়ি তারিখে পরীক্ষাটি হচ্ছে। ফোর্থ সেমের পরীক্ষাতে যে চেঞ্জটা এসেছে সেটা তোমরা একটু সবাই দেখে নাও। ধন্যবাদ সবাইকে। Junior education.